বিএনপি চেয়ারম্যান বলেন, শুধু ভোট দিলেই হবে না, কড়াই গন্ডায় ফলাফল বুঝে নিতে হবে। আজকের সভায় ময়মনসিংহ বিভাগের ২৪টি সংসদীয় প্রার্থীদের জনগণের সামনে পরিচয় করিয়ে দেন। যৌথ বাহিনীর হাতে বিএনপির সাবেক নেতা অস্ত্রসহ গ্রেপ্তার। চাঁদপুরের ফরিদগঞ্জ থেকে অস্ত্রসহ সৈয়দ আহমেদ বেপারী বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এনসিপি নেতার পদত্যাগ। জামায়াতে ইসলামীর সঙ্গে জোট করায় এনসিপি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলা শাখার যুগ্ম সমন্বয়কারী মেহেদী নূর হেলাল দল থেকে পদত্যাগ করেছেন। তারেক রহমান বলেন, আমরা সকলে একসাথে থাকার মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছি এবং স্বৈরাচারকে বিদায় করেছি। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আসিফ মাহমুদ বলেছেন যে ঋণ খেলাপি এবং বিদেশিদেরকে জাতীয়তাবাদের নামে রেড কার্ড দেখানো হবে। ময়মনসিংহে তারেক রহমান বলেন, এতদিন যে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল ১২ ফেব্রুয়ারি সেই অধিকার প্রয়োগের দিন। বিএনপি কখনোই দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি। ময়মনসিংহে তারেক রহমান উচ্ছ্বসিত নেতাকর্মী নির্বাচনে নির্বাচনী প্রচারণার অংশ নিতে ময়মনসিংহে পৌঁছেছেন বিএনপির চেয়ারম্যান। বিকেলে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। ঢাকায় প্রথমবারের মতো জামায়াতের নারী সমাবেশ হবে ৩১ জানুয়ারি। সারা দেশে নির্বাচনী কার্যক্রমে মহিলা বিভাগের নারীদের হেনস্থা, হামলা ও বাধা দেওয়ার প্রতিবাদে এ সমাবেশ। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকদের জন্য নির্ধারিত ওয়াশরুমে গোপন ক্যামেরা বসানোর অভিযোগে এক ইন্টার্ন চিকিৎসককে আটক করেছে পুলিশ। ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ফের ডিম নিক্ষেপ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে হাবিবুল্লাহ বাহার কলেজের একটি অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। চট্টগ্রাম ২ আসনের বিএনপির প্রার্থী সরোয়ার আলমগীরের মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে তার ধানের শীষ প্রতীকও ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন আদালত।